আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের জানাবো পাঁচ ওয়াক্ত নামাজের যে ওয়াক্ত রয়েছে সেই ওয়াক্তগুলিতে ঠিক কত রাকাত করে নামাজ কোন কোন টাইমে পড়তে হয়। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ, তার আগে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে করে আরও বেশি বেশি ইসলামিক ভিডিওগুলি আমি আমার মুসলমান ভাই বোনদের কাছে পৌঁছে দিতে পারি। চলো বন্ধুরা, আমরা এখন পাঁচ ওয়াক্ত নামাজের ওয়াক্তগুলিকে পরপর চিনে নিই। দেখো, আমরা প্রথমেই 1 নম্বরে দেখতে পাচ্ছি ফজরের নামাজ। তাহলে এই ফজরের নামাজ আমরা কখন পড়ব? ভোরবেলা আমরা যখনই ভোরের আজানটা শুনতে পাবো সেইটাই হচ্ছে আমাদের ফজরের নামাজের ওয়াক্ত। তাহলে এখানে সব থেকে প্রথম আমাদের দিন শুরু হচ্ছে, স্টার্ট হচ্ছে আমাদের দিনটি ফজরের নামাজ দিয়ে। আমরা দ্বিতীয় নম্বরে আসি। দ্বিতীয় নম্বরে রয়েছে জোহরের নামাজ। জোহরের নামাজের ওয়াক্ত কখন হয়? যখন আমরা দুপুরের আজানটা শুনতে পাই, সেই আজানের টাইমটাই হলো জোহরের নামাজের ওয়াক্ত। ঠিক আছে? এবার তৃতীয় নম্বরে আসছে আসরের নামাজ। তাহলে এবার আসরের নামাজের ওয়াক্ত কোনটা? বন্ধুরা, আসরের নামাজের ওয়াক্ত তখনই শুরু হয় যখন আমরা বিকেলের আজান শুনতে পাই। তাহলে এবারে আসা যাক চতুর্থ নম্বরে। চতুর্থ নম্বরে থাকে মাগরিবের নামাজ। মাগরিবের ওয়াক্ত শুরু হয় সন্ধ্যার আজানের পর। পর সবশেষে আসে আমাদের ঈশার নামাজ। ঈশার নামাজের ওয়াক্ত হলো রাত্রির আজান। বন্ধুরা, এবারে আমরা জানবো নামাজগুলি কত রাকাত করে পড়তে হয়। দেখো, আমরা প্রথমেই কি দেখতে পাচ্ছি যে ফজরের নামাজ হয় মোট 4 রাকাত। এর মধ্যে 2 রাকাত আছে সুন্নাত, যা পড়তেই হবে, কোনো ছাড় নাই। আর 2 রাকাত আছে ফরজ, এটিও পড়তে হবে। আমরা আসি জোহরের নামাজে। জোহরের নামাজ হলো মোট 12 রাকাত। এর মধ্যে সুন্নাত আছে 4 রাকাত, যেটি পড়তেই হবে, কোনো ছাড় নেই। ফরজ আছে 4 রাকাত, যেটা পড়তে হবে। এরপর আবার সুন্নত আছে 2 রাকাত, এটিও পড়তে হবে। এরপরে নফল আছে 2 রাকাত, যেটি পড়লে আপনি সওয়াব তো পাবেনই, কিন্তু না পড়লেও কোনো গুনাহ নেই। পর আমরা চলে আসছি আসরের নামাজ। আসরের নামাজ হলো মোট 8 রাকাত। দেখতে পাচ্ছেন আপনারা, পরিষ্কার করে লেখা আছে আসরের নামাজ মোট 8 রাকাত। এর মধ্যে সুন্নাতে জায়েদা আছে 4 রাকাত, যেটি পড়লে তো আপনি সওয়াব পাবেন, কিন্তু না পড়লেও কোনো গুনাহ নেই। এবং ফরজ আছে 4 রাকাত, এটি আপনাকে পড়তেই হবে। আসুন এবার মাগরিবের নামাজ। মাগরিবের নামাজ মোট 7 রাকাত।
এর মধ্যে ফরজ আছে 3 রাকাত, যা পড়তেই হবে। সুন্নাত আছে 2 রাকাত, এটিও পড়তেই হবে। এবং নফল আছে 2 রাকাত, এটি পড়লে আপনি সওয়াব পাচ্ছেন, কিন্তু না পড়লেও কোনো গুনাহ নেই। এরপরে আমরা সবশেষে চলে আসছি এশার নামাজে। এশার নামাজটা একটু বড়, মোট 17 রাকাত হয়। এই 17 রাকাতের মধ্যে সুন্নাতে জায়েদা আছে 4 রাকাত। এই 4 রাকাত আপনি পড়তেও পারেন, পড়লে আপনি সওয়াব পাচ্ছেন, না পড়লেও কোনো গুনাহ নেই। এরপর ফরজ আছে 4 রাকাত, এটি পড়তেই হবে। সুন্নাত আছে 2 রাকাত, এটিও পড়তেই হবে। বিতির আছে 3 রাকাত, এটিও পড়তেই হচ্ছে। এরপরে আছে নফল 2 রাকাত। এই নফল 2 রাকাতটা আপনি পড়লে সওয়াব পাচ্ছেন, না পড়লে কোনো গুনাহ নেই। আশা করছি আমি আপনাদের সবটা সঠিকভাবে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এতে আমি আমার মুসলমান ভাই বোনদের আরও বেশি বেশি ইসলামিক শিক্ষা দিতে সক্ষম হব। আল্লাহ হাফিজ বন্ধুরা।